ইউরোপে বাংলাদেশিদের সর্বাধিক ও সম্মানিত পুরস্কার গ্রিস লাল হাবিলি বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড দুই রবিবার বিশে এপ্রিল স্থানীয় সময় বিকেলে গ্রিসের রাজধানী এথেন্সের হোটেল আকার্নিস কাভাল্লার হলরুমে সহস্রাধিক মানুষের সরব উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানের অতিথিরা মাইগ্রেশন বাংলার এথেন্স স্টাফ রিপোর্টার জামাল রুবেলের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহারনিশে অনুষ্ঠানে এ সময় ইউরোপের বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ ও গণমাধ্যমের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন ইউরোপে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির আলোকিত মানুষের কাজের আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদানের ধারাবাহিকতায় মরক্কো স্পেন ফ্রান্স ইতালি ও পর্তুগালের পর এবার গ্রিসের রাজধানী থেন্সে এই পুরস্কার প্রদান করা হয় শস্য ক্ষেত্রে অবদান রাখায় এবছর ইউরোপ ও গ্রিসের বিশজন গুণী ব্যক্তিকে এই পুরস্কারে মনোনীত করা হয়েছিল বাংলা কাগজের নির্বাহী সম্পাদক রিয়া দাহাদ ও শামীমা মিতার যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের সাবেক কমিশনার ও কিমান আয়ারল্যান্ডের সাবেক গভর্নর আনোয়ার চৌধুরী স্কটিশ পার্লামেন্টের সদস্য ফয়সা চৌধুরী এমবি প্রথম আলোর উত্তর আমেরিকা সম্পাদক ইব্রাহিম চৌধুরী সেলিব্রিটি সেফ টমি মিয়া বাংলা কাগজের ডিরেক্টর সুফিয়া আলম ডিরেক্টর রুহুল আমিন চৌধুরী মামুন গ্রেটার সিলেট কাউন্সিল ইউকের চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান বাংলা কাগজের সেক্রেটারি খসরু খান সালি সবুরি কাউন্সিলের মেয়র আতিকুল হক বিয়ন টিভির প্রধান নির্বাহী আব্দুল চৌধুরী সুমন নিউজ একাত্তরের সম্পাদক সৈয়দ সাদেক রানার টিভির সম্পাদক আসুম মাসুম লন্ডন বাংলা প্রেস ক্লাবের ট্রেজার সালে আহমদ কিউ নিউজের সম্পাদক আব্দুল কায়ুম এফ এম টিভির সম্পাদক ফয়সাল মাহমুদ গ্রিক বাংলা প্রেস ক্লাবের সাংবাদিক ও বিভিন্ন রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব পরে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান মাতিয়ে রাখেন ইউরোপের জনপ্রিয় শিল্পী সামুস্তামান্না জিন্নাত শফিক শিমুল চৌধুরী এছাড়াও বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে মনোনীত গুণীচনরা হলেন সমাজসেবা ও উন্নয়নে আয়েবার সভাপতি ড জয়নুল আবেদিন গ্রাউন্ড ওয়ার্ড কমিউনিটিতে গোলাম মাওলা কমিউনিটি উন্নয়নে আব্দুল কুদ্দুস কমিউনিটি এনগেজমেন্ট তাজুল ইসলাম সফল উদ্যোক্তা আনোয়ার হোসেন দাওয়ান এনড্রবি রেমিটেন্সে আমিন শেখ এনামুল হক সাংবাদিকতা এনায়াত হোসেন সোহেল সৃজনশীল উদ্যোক্তা দাদন রিধা সম্প্রদায়ের অনুপ্রেরণা কুদ্দুস মাতব সফল উদ্যোক্তা আব্দুল সালাম নুরুল আমিন রফিক মোল্লা এন রবি এমিটেন্সে আবুল হোসেন মোল্লা সফল উদ্যোক্তা মোশারফ হোসেন লিয়াকত সাবিনা ইয়াসমিন বাংলাদেশি খাবারের ঐতিহ্য জহির ডাকুয়া শিল্প ও সংস্কৃতিতে বাংলাদেশ দুয়েল সাংস্কৃতিক সংস্থা গ্রাউন্ড ওয়ার্ক কমিউনিটিতে জাহিদুল হক পরিবেশগত অসামান্য অর্জনে কলামিস্ট সেবুল চৌধুরী এইচ ফারুক ব্যাপারী শহীদুল ইসলাম সোহেল চৌধুরী মাইগ্রেশন বাংলা 两个人。